ইরানের রেভলিউশনারি গার্ড জানিয়েছেন, তারা ইরাকের কুর্দিস্তান অঞ্চলে ইসরায়েলের গুপ্তচর সদর দপ্তরে আক্রমণ চালিয়েছে। ইরানের সরকারি মিডিয়া জানিয়েছে, এলিট ফোর্স সিরিয়াতেও ক্ষেপণাস্ত্র হামলা করেছে। ইরানের এই আক্রমণের পরেই মধ্যপ্রাচ্যের সংঘাত আরও ছড়িয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। গত সাতই অক্টোবর হামাস ইসরায়েলে আক্রমণ করার পর এই সংঘাত শুরু হয়। রেভলিউশনারি গার্ডের পক্ষ থেকে বিবৃতি দিয়ে ইরাকের কুর্দিস্তান মোসাদের গুপ্তচর সদর দপ্তর ছিল, সেটা ব্যালিস্টিক মিসাইল দিয়ে ধ্বংস করা হয়েছে। রয়টার্স জানিয়েছে, তারা এই রিপোর্ট এখনো যাচাই করতে পারেনি। ইসরায়েলের সরকারি কর্মকর্তাদের কাছ থেকে কোনো মন্তব্য তারা পাননি। গত মাসে সিরিয়ার রেভলিউশনারি গার্ডের তিন সদস্যের মৃত্যু হয়েছিল। ইরান জানিয়েছিল তারা এর বদলা নেবে। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এই আক্রমণের নিন্দা জানিয়েছেন। তারা জানিয়েছে, এই হামলায় তাদের কেউ আক্রান্ত হয়নি। আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি। যুক্তরাষ্ট্রের ইরাকের সার্বভৌমত্ব, স্বাধীনতা ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষার পক্ষে, সুতরাং আমরা এই ধরনের আক্রমণের নিন্দা জানাচ্ছি।